একটা বয়সের পর মুখের ত্বকে দাগছোপ পড়ে যায়, তাই ত্বকের যত্ন আত্মির ব্যাপারে কোনো রকম সমঝোতা না করাই ভালো। মুখের কালো দাগ দূর করতে নিয়মিত ক্লিনজিং, টোনিং, ময়েশ্চারাইজিং এর রুটিন মেনে চলুন। রাতে শুতে যাওয়ার আগে নিশ্চিত করুন ত্বকের আর্দ্রতা বজায় থাকছে কিনা। আসুন জেনে নিই ত্বকের কালো দাগ দূর করার কার্যকরী কিছু উপায়। রোদ। ত্বক কালো করতে সূর্যের তীব্র আলো অনেকাংশে দায়ী। রোদে বের হওয়ার আগে অবশ্যই মুখসহ শরীরের সব খোলা অংশে সানস্ক্রিনের প্রলেপ লাগান। সাঁতার কাটার সময় ব্যবহার করুন ওয়াটারপ্রুফ সানস্ক্রিন। হরমোনের ভারসাম্যহীনতা। হরমোনের ঘাটতি বা অতিরিক্ত ক্ষরণে ত্বকে কালো দাগ দেখা দেয়। বিশেষ করে প্রেগন্যান্সি বা মেনোপজের সময় হরমোনের পরিবর্তনে মেলানিন উৎপাদন বেড়ে যায়, ফলে মুখ, গলা বা কাঁধে ছোপ ছোপ দাগ হতে পারে। ত্বককে রোমহীন রাখার অনন্ত প্রচেষ্টা। অনেকেই ত্বকের বাড়তি রোমের আস্তরণ সরিয়ে ফেলতে চান। নিয়মিত ওয়্যাক্স, টুইজার বা ক্রিম ব্যবহার করলে ত্বক সংবেদনশীল হয়ে দাগের আশঙ্কা বাড়ে। ব্রণ বা চোট আঘাতের দাগ। ব্রণ বা ফোড়া হলে খুঁটবেন না, হাত লাগাবেন না বেশি, তাহলে কিন্তু দাগ চট করে মিলিয়ে যাওয়ার সম্ভাবনাও কমে যায়। লেবুর রস আর পানির মিশ্রণ। লেবুর রস ও পানি বা মধু মিশিয়ে মুখে বা গলায় লাগান। এটি প্রাকৃতিক ব্লিচ হিসেবে দাগ হালকা করে। ভিটামিন ই তেল। যদি আপনার ভিটামিন ই তেলে কোনো অ্যালার্জি থাকে তাহলে আলাদা কথা, না হলে দাগছোপে সরাসরি তা ব্যবহার করে দেখতে পারেন। আলুর রস। আলু খুব ভালো করে ধুয়ে ছেঁচে রস বের করে নিন। তারপর সরাসরি সেই রস লাগিয়ে নিন দাগছোপে। মিনিট দশেক অপেক্ষার পর ধুয়ে ফেলতে পারেন। তাছাড়া আধা চা চামচ মসুর ডালের বেসনের সঙ্গে ডিমের কুসুম ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে নিন। পুরো মুখে পনেরো মিনিট লাগিয়ে অপেক্ষা করুন। এতে মুখের ছোপ ছোপ দাগ দূর হবে। ডাবের পানি ফ্রিজে রেখে বরফ করে নিন। এবার ঘুমানোর আগে দাগের ওপর সেই বরফের টুকরো ঘষে নিন। পাকা পেঁপে ত্বকের দাগ দূর করতে বেশ কার্যকর। এর সঙ্গে দুধ ও মধু মিশিয়ে নিন। পুদিনা পাতার পেস্ট দাগের ওপর লাগিয়ে রাখলে দ্রুত তা দূর হবে।